তোমার বাচ্চার বাবা হয়ে গেলাম গা, এক মাসের সম্পর্কে তুমি আমার মদ খাইনি ঘুমলো ওর সাথে, ঠিক আছে? একটা ছেলে মানুষ, পুরুষ মানুষ, যাইবো না তোমার সাথে, তুমি যদি ঘষাঘষি করো, পুরুষ মানুষ তো হিজড়া তোর না যে সাথে ঘুমাও রাইত হইলে, ঠিক আছে? ওরে শিক্ষা তো দিমু। আর ও যে কোন লেন্সে পাওয়া দিছে, আর কত বড় ব্ল্যাকমেইলার, কত বড় একটা ব্ল্যাকমেইলার, কত বড় একটা ক্রিমিনাল, সেটা প্রমাণ করাই ছাড়বো আমি, ঠিক আছে? সেটা যা লাগে, ঠিক আছে? তোর মুখ থেকে দুর্গন্ধ হয়, পচা তোর দুর্গন্ধ হয় তোর মুখ থেকে, আমি কই দিলাম আজকে মানুষের সামনে। আরো বলবো, ওয়েট কর, wait and see, wait and see. তুই কারে খেপাইছো জানোস না, তুই যে কারে খেপাইছো জানোস না, জেল পাস পোলার জন্য পোলা গয়, ঠিক আছে? বুঝছো? হিম্মত আসলে বিধায় তিন কোটি টাকা দিয়ে সিনেমা করছি, হিম্মত আসলে বিশ কোটি টাকা এই মিডিয়াতে ইনভেস্ট করছি, বুঝছো? This is a Munna. মুন্নার কেরিয়ার এত এত সহজেই হয় না, মুন্নার কেরিয়ার এত সহজে তৈরি করে না, মুন্নার কেরিয়ার কেউ গড়ে দেয় নাই, বুঝছো? তোর মতো পোড়ামুখীর লাগে আমি সাত লাখ টাকা দিয়ে কাজ করে পরে আমার জীবনটা তুই ধ্বংস করছো, আমার কেরিয়ারটা ধ্বংস করছো, ঠিক আছে? আর তুই যে পুলিশের লাগে পুলিশের লাগে বাউ করো, আল্লাহ কথা না, কোন আয়ু কি, এগুলো সব রেকর্ডিং আছে আমার কাছে, সব পাওয়ার ব্যাংক করে রেখে দিছি, সমস্যা নাই, বুঝছো? হাতি দৌড় দৌড় মানে লড়াইতেও যতক্ষণ দৌড়াইতে তুই আকাশ নিবিড় বুঝছো না, এখন আমি মুন্না খান বুঝছি, ঠিক আছে? আকাশ নিবিড়ের বোনের কাছে আমি ক্ষমা চাই, আপনি আপনার আমি জীবনে দেখি নাই, আমি আপনার কাছে ক্ষমা চাই। আপনি আপনি আমার লাগে মেসেজ দিচ্ছেন, মেসেঞ্জারে কথা বলছেন, আমি আপনার সাথে যদি কোনো খারাপ ব্যবহার করে থাকি সেটাও আপনার স্ক্রিনশট আপনার কাছে আছে। আমি আপনার বোন, আকাশ নিবিড়ের বোন, আমি আপনার বোনের সমতুল্যই মেসেজ করছি, কোনো খারাপ মেসেজ করিনি, সম্মান দিয়ে আপনার কথা বলছি, ঠিক আছে? তো আপনার কাছে আমি ক্ষমা চাই যে এই ভুল মানুষটার পাশে পিছনে আমি একটা মাস দুই মাস নষ্ট করছি, যেটা আমার জীবনটা নষ্ট করে দিয়েছে, আমার সংসারটা নষ্ট করে দিছে। আর আমি কিন্তু আপনার বলছিলাম যে আমি ব্লক করে রাখছি, এটা আমি আকাশে বলে দিন, আমি ওরা ব্লক করে রাখছি, ঠিক আছে? আমি আপনার কাছে ক্ষমা চাই যেন আমাকে আপনি মাফ করবেন, এই ভুল মানুষটার পাশে আমি দাঁড়াইছিলাম, ঠিক আছে? ভাই দুই মাস দশ দিনের সম্পর্ক, হ্যাঁ বলে তিন মাসের পেশা বাচ্চা পেটে, বুঝছেন? এখন আর ভয়ের কিছু নাই, ভয় করার মতো কিছু নাই, কারণ পাবলিক ভালো করে জানে, ভালো করে তোমার চিনি ভাই, ঠিক আছে? আপনার পাবলিক ভালো করে জানি। আমি যারা দিয়ে পূজার কেরিয়ার খাবো, পূজার কেরিয়ার এত সহজ না খাওয়া, বুঝছেন? একজন পূজা দিনে দিনে জন্ম হয় না, বুঝছেন? অনেক টাইম লাগে পূজার কেরিয়ার খাইতে। আপনার যারা দিয়ে পূজার কেরিয়ার খাইবেন আমার দিয়ে, আমার সাথে কাজ করাইয়া, হ্যাঁ তেলুগু সাউথ ইন্ডিয়ান এমনি এমনি করতেছে না, করেন করেন, খাওয়ান খাওয়ান, যান যান। তুই আমার খাবাইছিস না, সব প্রকাশ করে দিন মানুষের সামনে। জায়গা খালি বলি সিনেমা করবো, মিডিয়া করবো না, খালি বলি না করলে কি হয়েছে? হ্যাঁ, মিডিয়া না করলে কি হয়েছে? আমি না খাই মরে যাবো, তুই না খাই মরবি, তুই একদিন লাইফ করবি না খাই মরবি, তোর বাসার বাজার এই সেই আনতার ডেলি আমি করে দিতাম এটি, ঠিক আছে? বুঝছো? তোরা না খাই মরবি, আমি মরবো না না খাইয়া। বলে আমি যদি প্রেগনেন্ট থাকি, আমি যদি হসপিটালে থাকি, আকাশ নিবিড়ের বাপের ক্ষমতা নাই আমাকে গ্রেপ্তার করবে কেউ। ভাই আপনি বারো মাস প্রেগনেন্ট থাকেন, একজনে বলছে আপনি বারো মাস বারো মাস বারো মাস প্রেগনেন্ট থাকেন, আপনি বারো মাস প্রেগনেন্ট থাকেন, আপনি বারো মাস মোবাইলে রেখে রাখছেন হ্যাপিনেস my happiness Munna Khan. ও যদি গর্ভবতী না হয়, ও যদি বাচ্চা যদি না হয়, তা পাবলিক যে তোর ল্যাংটা করে রাস্তা হালাই কুত্তার মতো পিড়ে এটা ওয়েট কর, ঠিক আছে? তুই যে কত বড় মিথ্যাবাস, কত বড় ধোকাবাস, সেটা তুই বুঝবি। আমার জন্য দোয়া করবেন। আর যদি আমি আমি যদি দর্শকের কাছে আপনাদের ভালো কাজ উপহার দিছি, কিন্তু আমি ওর এই পাল্লায় পড়ে এক মাসে আমি আপনাদের কাছে ক্ষমা চাই, জোর হাত দিয়ে ক্ষমা চাইতেছি, আমার মাফ করবেন আমি এই ভুল মানুষটার সঙ্গ দেওয়ার কারণে।